বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই নবগ্রাম ৮ নং ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট। আর এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটার এই যে পার্শ্ববর্তী এখানে একটা জায়গা আছে। আর এই জায়গাটা হলো যাই এটা আমাদের নবগ্রামের ভিতরে। এটা হলো যে এই যে সীমানা পিলার, এই যে এখানে সীমানা পিলার দেওয়া আছে। তো এখানে ৩০ শতাংশের একটি জায়গা আর কি। এই যে রাস্তা, এই যে পুকুর আকারে যে পানি এবং কি শুকিয়ে গেছে গরমকাল তো, এই জায়গাটা আর কি। এটা ব্যক্তি মালিকানা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি নিজে আর কি জায়গাটা আমি ক্রয়সূত্রে মালিক, আমি জায়গাটা আমার নিজের মালিকানা আর কি। তো আসলে জায়গাটাতে আসছি আজকে এমনি ওই পুকুরের পানি একটু শুকিয়ে যাইতেছে আর কিছু মাছ আছে, এই জন্য চিন্তা করলাম মাছগুলা ধরিয়ে এলাম, এই জন্য আর কি আসছি জায়গাটাতে। হ্যাঁ হ্যাঁ, এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমার এই জায়গার ভিতরে আর কি। এই গাছে একটা ডাব আছে, ডাব আছে, এই যে এখানে আম গাছ সকল আছে, এই যে আম গাছ। পায় পরিষ্কার করে না, এই জন্য জঙ্গল মানে জঙ্গল হয়ে আছে, কি জঙ্গল হয়ে আছে। এই যে আম গাছ, আম গাছে হ্যাঁ, মোটামুটি এই যে কয়টা আম দেখা যায়। আম আরও ছিল, আসলে আমি থাকি না এখানে বা আসি না, তেমন দেখাশোনা হয় না, মানুষে নিয়ে গেছে আর কি। এই যে আরেকটি নারকেল গাছ, এই হলো যে একটি নারকেল। এই নারকেল গাছগুলো আসলে পরিষ্কার করতে হবে। তারপরে যাই যে এখানে একটা কলা গাছ আছে, এই যে কলা গাছ, একছড়া কলাও আছে এখানে। আমি আসলে আসা হয় না তেমন, দেখিও না, এখন দেখি যে কলা আছে। এই যে গাছে কিন্তু ডাব আছে, এই যে গাছে ডাবও আছে, যে আরো বেশ কিছু নারকেল গাছ আছে। তো এটা আমি ক্রয় করছি প্রায় এক বছরের বেশি হয়ে গেছে।
1-1.5 বছর হয়ে গেছে আমি যেটা ক্রয় করছি। তো জায়গাটা ইনশাল্লাহ খুবই সুন্দর একটি জায়গা, রাস্তার পাশে খুবই সুন্দর। এই যে পুকুরে এখন মাছ আছে কিছু, পুকুরে পানি কমে গেছে। এই যে মোটর চলতেছে আর কি, এই যে পানির তলে মোটর চলতেছে। এটা আজকে ইনশাল্লাহ মাছ ধরবো এখান থেকে। তবে এই পুকুরটাতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আমি ওইদিনকে জাল দিয়ে ধরছিলাম আর কি, তো জাল দিয়ে ধরছি, অনেকগুলো মাছ পাইছি, গুড়া মাছ টাছ মিলে। তো হয়তো আমি এখন সকালবেলা এই পুকুরটা হয়তো পানিগুলো শেষ হইতে হইতে বিকাল হবে। এই যে কলা গাছ, আরেক ছড়া কলা, এই যে আরেক ছড়া কলা দেখা যায়। এই যে আমার আশা হয় না, হয়তো থাকলে থাকবো, নইলে কেউ নিয়ে গেলে নিয়ে যাবো, কারণ গাছের ফল সবাই রিজিক আছে। আমি যেহেতু থাকি না, সবাই খাওয়ার অধিকার আছে। আমার এগুলোর প্রতি কিছু নেই। এই যে নারকেল গাছে যে ডাবগল ছিল, এখন কে বা কারা খাইছে এগুলো নিয়ে গাছের ফল। এই যে আরও নারকেল গাছ, এই যে ডাবগল দেখা যায়, যে এখনও কিছু ডাব আছে দেখা যায়। তো আসলে আমি থাকি না হিসাবে হয়তো বা কে বা কারা খাইছে এগুলা বলা যায় না। আর বলেও লাভ হবে কি, আমি যেহেতু থাকি না, এগুলা গাছের ফল একজনে খাবে, একজনের রুহের একটা দোয়া আছে। তো দেশে প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা জায়গা জমি ক্রয় করতে চান, আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। এই যে পুকুরে পানি বর্ষাকালে পুরা থাকে আর কি, বর্ষাকালে পুকুরে পানি পুরা থাকে। এখন একটু কমে গেছে পানি, পানি কমে গেছে, এই জন্য চিন্তা করলাম মাছগুলো ধরিয়ে এলাম। অনেক মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে এখানে। গুড়া মাছ পাওয়া যাবে বেশি, বেশিরভাগ গুড়া মাছ পাওয়া যায়।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর জায়গার পরিমাণ হচ্ছে 30 শতাংশ। এটা আসলে ব্যক্তি মালিকানা, আমি নিজেই মালিকানা আর কি, ক্রয়সূত্রে মালিক। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা জায়গা জমি ক্রয় করতে চান, আমাদের এলাকাতে আসতে পারেন। নবগ্রাম ৮ নং ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, নিমতলা বাজারের মসজিদের উত্তর পাশে আমার বাড়ি। আপনারা চাইলে সরাসরি এসে আমার সাথে দেখা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।